অকাল বোধন যাকে উৎসবের আকারে আমরা বাঙালিরা দেখি, সেইটা কিন্তু অকাল বোধন। এবং তার পাশাপাশি আরেকটা পুজো যেটা বসন্তে হয়, বাসন্তী পুজো। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা নিউ টাউন, এবং নিউ টাউনে প্রচুর বায়না যাকে বলা হয় সেই বায়না এসেছে, এবং তার মধ্যে থেকে একটি খুব সুন্দর একচালার ঠাকুর এই মুহূর্তে আমার সামনে আছে, এবং যারা নিয়ে যাচ্ছেন এটা তারাও আমার সাথে আছেন, অফিসের পরে তারাও এসেছেন। আপনাদের বাড়ির বাসন্তী পুজোর বায়না, কোথায় থাকেন আপনারা?
হ্যাঁ, আমাদের বাড়ির, আমরা বি ব্লকে থাকি, New Town B block,
মানে বারাসাত লোকসভা কেন্দ্র।
Barasat Lok Sabha কেন্দ্র।
আপনারা সবাই মিলে মানে একটা সেলিব্রেশনের জায়গা তো পুরো।
একেবারেই তাই। এবং সারা বছর আমরা অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য।
এই বাসন্তী পুজোয়, সেই বাসন্তী পুজোর একটা মানে একটা ফ্লেভার আছে। আমরা দুর্গা পুজো দেখেছি, আমরা অনেকের বাড়িতে জগদ্ধাত্রী পুজো দেখেছি, বাসন্তী পুজোটাও কি সেই একই নিষ্ঠা, এই বড় অনেক আয়োজন করতে হয় আমি শুনেছি।
হ্যাঁ, একই একই ব্যাপার, শুধু একটাই তফাৎ যে ওখানে অকাল বোধন হয়, এখানে সেটা হয় না, এইটুকুই তফাৎ।
আচ্ছা,
তাছাড়া সবই একই। পাঁচ দিনেরই পুজো, ষষ্ঠী থেকে শুরু হয়ে যায় আর দশমীতে বিসর্জন।
আমার সাথে এই মুহূর্তে আরও অনেকেই রয়েছেন, আপনারাও কি একসাথেই এখানে রয়েছেন? তা মায়ের কাছে এবারে প্রার্থনা কি, ভোটের বাজারে বাসন্তী পুজো, একটা হিংসামুক্ত নির্বাচন কি দেওয়া সম্ভব? মাকে আশীর্বাদ করবেন?
মা আশীর্বাদ করবে।
করবেন না। এই মুহূর্তে শিল্পীও রয়েছে এখানে। এই সুন্দর যে ভোটের বাজারে কোনো রাজনীতিবিদের মূর্তি বানানোর বায়না আসছে না? এক সময় দেখতাম মদন মিত্রের মূর্তি বানানোর বায়না থাকে।
না না না, আমাদের হয়তো রাজনীতিবিদরা খুব একটা পছন্দ করেন না, মানে এক্সিস্টিং যারা রাজনীতি করেন তারা হয়তো সেই অর্থে অতটা আধ্যাত্মিক হয়ে ওঠার সাহস পান না।
তো এবছর তো মানে একদিকে বাসন্তী পুজো সেটা নর্মাল, তার পাশাপাশি রামনবমী, অনেক অনেক কিছু আছে। এই ভোটের বাজারেই তো সব কিছু চলছে। তো কীরকম এত লোকজন আসছে, কি হবে, মানে বাসটা কীরকম, হাওয়াটা কীরকম?
আমরা তো আশাবাদী, অসুর বিনাশ হবেই, আজ নয় কাল। যদিও বাসন্তী পূজা অকাল বোধন নয়, কিন্তু অকাল যারা অকালে যারা অসুর হওয়ার চেষ্টা করছেন তাদের বোধন হোক, এই প্রার্থনা করি।
তোমার পকেটে কত টাকা আছে?
আমার পক্ষে, আমি তো শিল্পী মানুষ, আমাদের শুধু স্যাটিসফ্যাকশন আছে।
শিল্পীদের তো কোটি কোটি টাকায় ছবি বিক্রি হয় বাংলায়।
তারা তো চাটুকারিতা, তারা তো চটি চেটে বড় হয়েছে।
আচ্ছা, চটি চাটা এই এই সমস্ত কিছু তুমি বলছো, কিন্তু আমি তো অনেক শিল্পীর নাম জানি যারা সুদীপ্ত সেন, তাদের ছবি বড় বড় অনেক কোটি টাকায় কিনেছে। তোমার কত টাকায় ছবি বিক্রি হয়েছে?
আমরা বিক্রি করব না, প্রথম ওই সেই হিসেবে আঁকতেও পারি, বিক্রিও করতে চাই।
আমার আমার সাথে এই মুহূর্তে রাতে আড্ডায়, মানে এটা একটা এমন একটা জায়গা, আমি শুধু একবার বলে দিই, আমার সাথে প্রথমেই রয়েছেন দেবাশিস ঘোষ, নীলাদ্রি ব্যানার্জি রয়েছেন এবং শুভজিৎ দা রয়েছেন, তিনজনেই যারা রয়েছেন। আমি একবার এই জায়গাটা বলে দিই, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি নিউ টাউনে। এই এই নিউ টাউনে ঢিলছোড়া দূরত্ব না হলেও কিছুটা গিয়ে গৌতম দেবের বাড়ি, এবং বিভিন্ন যারা একটা সময় স্বপ্ন দেখেছিলেন নিউ টাউন নিয়ে তাদের বাড়ি। এবং এই এটা এটা বারাসত লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে এবং তার পাশাপাশি রিপাবলিক বাংলার অফিসটাও যেরকম এখানে, তার পাশাপাশি অনেকগুলো নিউজ চ্যানেলের অফিস রয়েছে। অর্থাৎ বিভিন্ন নিউজ চ্যানেলের থেকে যারা অতিথিরা রয়েছেন তাদের আমি ফোন করে জিজ্ঞেস করলাম যে কে কোথায় আছে এবং তাদেরকে নিয়ে আসলাম। দেবাশিস দা, আমার আমার ভালো লাগছে আবার খারাপও লাগছে। দেখুন এই বাসন্তী পুজো, তার পাশাপাশি এই যে জায়গাটা, এই নিউ টাউন, এটাকে বিজনেস হাব বলাই যায়, এটাকে নয়ডা পুনের মতন বলাই যায়, কিন্তু যা হওয়ার প্রয়োজনীয়তা ছিল এবং যা এই মুহূর্তে রয়েছে, কোথাও মনে হচ্ছে না আরও ভালো, আরও উন্নত, আরও সারা রাত জেগে গমগম করবে, দাদারা ঘুগনি বানাবে, এখানে বড় বড় ক্যাফে হবে, এগুলোর জন্য আরও উচিত ছিল।
হ্যাঁ চপ হবে, দিদি তো চপ বানাইতে বলছে।
হ্যাঁ, কি হবে?
চপ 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 সিঙ্গারা,
চপ তো ভালো, নিউ টাউনে তোমার তো অনেক টাকার চপ বিক্রি হবে,
অনেক টাকার চপ বিক্রি, অনেক লোকালের লিড আসতো।
এখানে বিপিও টিপিওতে তো সারা রাত কাজ হয়, তো সেখান থেকে তো চপ খাওয়া হচ্ছে।
হ্যাঁ, চপ খাওয়া যায়, চাকরি তো নেই, চপের দোকান করবা, ঘুগনির দোকান করবা, অনেক ইনকাম হবে।
এখানকার মানুষ কি আরও বেশি কিছু এক্সপেক্ট করতে পারতো না?
হ্যাঁ হ্যাঁ অনেকটা, মানে এটা তো সবে শুরু হয়েছিল দু হাজার এগারো সালের আগে বামপন্থ বামফ্রন্ট সরকার অনেকটা ডেভেলপ করেছিল। তারপরে যেগুলো যেগুলো আশা ছিল সেই জায়গাগুলো আমরা হয়তো ভেবেছিলাম যে নতুন পরিবর্তন আসলে সে যেগুলো আরও বেশি ডেভেলপড হবে, কিন্তু আসলে সেগুলো হয়নি। মানে যে হ্যাপেনিংটা তুমি এখন দেখছো এটা হয়তো কিছুটা, মানে এর থেকে অনেক ভালো হ্যাপেনিং আমরা দেখতে পেতাম অনেক। আজকে IT সেক্টরে যে জিনিসগুলো হওয়া, ডেভেলপমেন্টগুলো হওয়ার ছিল, সেই IT sector তো আজকে আর সেভাবে আর কিছু হলো না। মানে তারপর তো আর কোনো অর্গানাইজেশন এলো না নতুন করে।
না, মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন এখানে বিপুল কর্মসংস্থান হয়।
হ্যাঁ, এখানে যেটা
আমি দেখি দেবাংশু, দেবাংশু তমলুকের ক্যান্ডিডেট, দেবাংশু তো লিস্ট দিয়ে দিয়ে বলে যে এখানে কি কি এখানে লোক এসছে।
না কর্মসংস্থান তো হয়নি সেটা তো আমরা সকলেই জানি, কারণ আমরা দেখেছি বছরের পর বছর ধরে ওই কি যেন বিশ্ববঙ্গ সম্মেলন সেগুলো এখানে হয়েছে, কিন্তু আসলে তো কোনো রকম শিল্প বা কিছু তো স্থাপিত হয়নি। এবং যার ফলে আজকে এই যে হাবটা আমরা দেখছি, মানে যে IT hub, সেটা অনেক অনেকটা অনেক কিছু পরিকল্পনা ছিল, এগুলো একটাও বাস্তবায়িত হয়নি। প্রশ্ন করছো, একজন এসে বলে গেল চপের কথা, আসলে তো সে শ্লেষাত্মক কথা বললো, এটা আপনি তুমিও বুঝলে আমিও বুঝলাম।
একটু একটু রাতে চা চা হয়ে যাক একটু, আপনারা যদি চা কেউ খান, আমি তো খাবো অন্তত, আমার খুব খিদে পেয়েছে।
হ্যাঁ শিওর।
খাবে নাকি দাদা? নাও। আরে নাও না, আমি আরেকটা নিই, এই তো আরেকটা আমি চা নিই। এখানে হাওয়া কি বুঝছো বারাসতে? এটা তো বারাসতের মধ্যে।
হ্যাঁ, ভালো।
আপনি কোথায় থাকেন?
আমি বাড়ি নিউ টাউনে।
নিউটাউন মানে বারাসতের মধ্যেই তো, কাকলি ঘোষ দস্তিদার। তা হাওয়া কীরকম এখন?
খুব ভালো হাওয়া।
কে কে জিতবে মনে হচ্ছে?
সেটা বলা যায় না, কিন্তু হাওয়া ভালো।
কার দিকে হাওয়া, কার দিকে ভালো হাওয়া তো হয়, চুপি চুপিও বলা যাবে না, চাপ আছে।
সেটা কীভাবে বলবো মানে ভোটের, না না বলা যাবে না, চাপ তো থাকবে অবশ্যই।
কাজবাজ ভালো হচ্ছে, এখানে প্রচুর লোকজন থাকছে।
হ্যাঁ, কাজ বাজ ভালো হচ্ছে। হ্যাঁ, লোকজন থাকছে।
আমি আমি একবার শুভজিৎ দা আপনার কাছে যেতে চাই। শুভজিৎ দা, প্রাইমারিলি এখানকার সিটটার কিন্তু একটা গৌরব আছে, এবং মানে যদি একদম পাটিগণিতের জায়গা থেকে বলি, প্রচুর মানুষ দেখছেও রাত্রিবেলা, কি মনে হচ্ছে মানে সুইং কি হবে মানে দক্ষিণবঙ্গের এই সিটগুলোতে?
দেখুন, যেটা দেবাশিস দা বললেন, আমি সেখান থেকে মানে যেখানে শেষ করলেন আমি সেখান থেকে শুরু করি। আপনি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তুললেন যে রাজারহাটে যে ধরনের বুমিং হওয়ার দরকার ছিল সেটা হয়নি। এখন আমার প্রশ্ন শুধু রাজারহাট না, কারণ রাজারহাট, সল্টলেক বা south Kolkata, Park Street, Camac Street তো একটা নিরিখ বা প্যারামিটার হতে পারে না যে কোনো রাজ্যের। আমি বলছি আরবান এরিয়াতে যে যতটুকু ডেভেলপমেন্ট হয়েছে তার নিরিখে রুরাল এরিয়াতে, যেটা আপনি বলেন দক্ষিণ চব্বিশ পরগনা কিন্তু শাসক দল মানে তৃণমূলের একটা বিশাল মানে একেবারে রীতিমতো তুলে দেয়, তাদের কোলে তুলে দেওয়ার মতো একটা ভোট ব্যাংক সেখানে রয়েছে, মানে বিশেষত দক্ষিণ চব্বিশ পরগনা এবং তার লাগোয়া এরিয়া। কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার যে ডেভেলপমেন্ট, যে উন্নয়ন, এবং বিভিন্ন জায়গায় আপনি জানেন দক্ষিণ চব্বিশ পরগনায় সেখানে যে যে ধরনের কর্মসংস্থান হওয়ার দরকার ছিল, ডেভেলপমেন্ট হওয়ার ছিল, কিছুই হয়নি। এবার সমস্যা হচ্ছে যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে ভোটিং বিহেভিয়ার, সেই বিহেভিয়ারটা কারা সেট করে? নিউ টাউন বা শহরকেন্দ্রিক যে মানসিকতা বা ইমাজিনেশন আমি যেটা বলি, সেই ইমাজিনেশন সেট করে, নাকি একেবারে মার্জিনাল যারা তারা এটাকে সেট করে, মেন স্ট্রিমে অ্যাকসেপ্ট
এটা একবার একবার জিজ্ঞেস করিনি দাদা, এই মুহূর্তে অনেকে অনেকে রয়েছেন এখানে, আপনারা এই যে সন্দেশখালির যে ঘটনা, সেই ঘটনা কি ভোটে প্রভাব ফেলবে? এদিকে আসুন, ফেলবে
সন্দেশখালির প্রভাব যদি শুধু বাংলার ভোটে বলেন, শুধু বাংলার ভোটে না, সারা ভারতবর্ষের ভোটে।
সারা ভারতের ভোটে?
কারণ যেখানে যেখানে পশ্চিমবাংলার বাঙালি আছে, সারা পৃথিবীতে যেখানে বাঙালি আছে, তারা এটা খুব ঘৃণার চোখে দেখেছে এবং তারা এটাকে নিয়ে প্রচণ্ডভাবে ক্ষুব্ধ আছে, রাগান্বিত আছে। এবং তারা যদি সুযোগ পায় বাংলায় এসে ভোট দেওয়ার, মানুষ দেখিয়ে দেবে, মানুষ দেখিয়ে দেবে যে এই জাতীয় সরকার যাতে বাংলায় আবার আসতে না পারে, একদম সঠিক উত্তর ভোট বাক্সে দিয়ে দেবে।
দেখা যাক ভোট বাক্সে দেয় কিনা। কিন্তু নীলাদ্রিদা দীর্ঘদিন ধরে এই এলাকায় রয়েছেন। নীলাদ্রিদা, এই এলাকার মানে একটা একটা বেসিক গ্রামার ছিল একটা সময়, যে এই এলাকায় কিছুটা গেলে মজিদ মাস্টার, গৌতম দেব, আবার শাসন মজিদ মাস্টারদেরকে পেছনে ফেলে আরাবুল চলে এলো, আরাবুল নিউ টাউন অব্দি আসতে পারলো না, রাজারহাটে গিয়ে আটকে গেল। এখন নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী সে আসছে। কোথাও গিয়ে মনে হচ্ছে নীলাদ্রিদা যে মানে শাসক বদলাচ্ছে কিন্তু এলাকাটা একই রয়ে গেছে।
না, এলাকায় আমি পরিবর্তন দেখতে পাচ্ছি, মিথ্যে কথা
কীরকম মানে এই বারাসাত লোকসভা কেন্দ্রে
পরিবর্তন যেটা দেখতে পাচ্ছি, এত জন সমাগম এখানে হচ্ছে, রাতেও এত জনসমাগম, আমার ভালো লাগছে দেখে যে পশ্চিমবঙ্গে এই জায়গাটা এরকমভাবে একটা উজ্জীবিত জায়গা।
এবং রাতেও
কিন্তু আমি আশা করব যে সারা পশ্চিমবঙ্গে যে এই ধরনের একটা উদ্দীপনা, এই ধরনের একটা উজ্জীবন চোখে পড়তো। আপনি ভাবুন, কালকে যদি সিঙ্গুরে সেই গাড়ির কারখানাটা হতো, যদি নন্দীগ্রামে সেই প্রজেক্টটা হতো, তাহলে সারা পশ্চিমবঙ্গটাই হয়তো এই রাজারহাটের মতো হতো।
বাইরে ভাঙড়ে বাইরে হয়তো আরাবুল ইসলাম, বাইরে হয়তো শওকত মোল্লাদের দাপাদাপি এখনো।